আজকে বিশ্ব দরবারে আমরা সম্মান অর্জন করেছি। সেই সকল অর্জন ধূলিসাৎ করে দেওয়ার জন্য সাধারণ ছাত্রদের সাথে আমাদের আজকে এই দূরত্ব সৃষ্টি করার যে অপচেষ্টা চলছে, সেটা ধিক্কার জানানো বা নিন্দা করার আমার কোনো ভাষা নাই। আমরা আমাদের নেতৃবৃন্দরা সারা জীবন, এই বাংলাদেশ আওয়ামী লীগের বয়স পঁচাত্তর বছর, ছাত্রলীগের বয়স আরো বেশি, যে এদেশের প্রতিষ্ঠায় এদেশের ছাত্র সমাজের গৌরবময় অর্জন, গৌরবময় ত্যাগ তিতিক্ষা রয়েছে। সুতরাং সেই গৌরবের দিকে খেয়াল রেখে আপনারা নীতিগতভাবে আপনারা সিদ্ধান্ত নেবেন এবং খেয়াল সতর্ক এবং সজাগ থাকবেন যে আপনাদের কাঁধে ভর করে ধ্বংসলীলা এবং এদেশের মানুষকে যেন খুন না করে করে এই দেশের সম্পদ, এই সম্পদগুলা আমাদের সার্বভৌমত্বের প্রতীক, আমাদের স্বাধীনতার প্রতীক, আমাদের গর্ব, আমাদের মর্যাদার প্রতীক। সেই সম্পদ, সেই সিম্বল গুলা যেন ওরা, সেই প্রতীকগুলা যেন ওরা ধ্বংস না করতে পারে আপনাদের কাঁধে ভর করে। এদিকে আপনারা সজাগ দৃষ্টি রাখবেন, আমরা এই আশা ব্যক্ত করছি। আমার শেষ কথা বলে আমি শেষ করব। বাংলাদেশ আওয়ামী যুবলীগ এই আগস্ট মাস ব্যাপী প্রতিটা দিন রাজপথে থাকবে, এক শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি করবে। প্রতিটা আসনে, প্রতিটা ওয়ার্ডে আমাদের নেতা কর্মীরা থাকবে। আপনাদের বিপক্ষে না, আমরা আপনাদের পক্ষেই থাকবো, যাতে ওই দুষ্কৃতকারীরা, ওই সন্ত্রাসীরা যেন সন্ত্রাস করে আপনাদের ঘাড়ে না চাপাইতে পারে। বাংলাদেশ আওয়ামী যুবলীগের রাজপথে অবস্থান থাকবে। আমরা একটা রাজনৈতিক দল, জননেতা শেখ ফজলুল হক মনির, শহীদ শেখ ফজলুল হক মনির হাতে গড়া প্রতিষ্ঠিত একটা সংগঠন, যেটা জাতির পিতা বঙ্গবন্ধুর নির্দেশে এই সংগঠন সৃষ্টি হয়েছিল। সুতরাং আমরা এদেশের গণমানুষের অধিকার আদায়ের জন্যই, আপনারা দেখেছেন করোনার সময় দেখেছেন, যে কোনো দুর্যোগ বিপাকে আপনারা দেখেছেন, আমরা সব সময় চেষ্টা করেছি মাঠে মানুষের পাশে থাকতে, এখনো থাকবো। আপনাদের দাবি দাবা আপনারা বলবেন, আপনাদের প্রতিনিধি পাঠাবেন। জননেত্রী শেখ হাসিনা আহ্বান করেছে, আপনাদের বলেছে যে গণভবনের দরজা আপনাদের জন্য খোলা। আমি অনুরোধ করব আপনারা ঠান্ডা মাথায় এবং আপনারা আবেগ তাড়িত হয়ে না, যুক্তি নির্ভর ভাবে আপনাদের মেধা, আমরা মেধাভিত্তিক সমাজ ব্যবস্থা সৃষ্টিতে জননেত্রী শেখ হাসিনা কমিটেড।